২০২৬ সালের শুরু থেকেই আমরা দেখেছি তেহরান থেকে কুর্দিস্তান, পুরো ইরান আজ এক আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে। গত কয়েক সপ্তাহ ধরে চলা এই বিক্ষোভ এখন আর শুধু ছোট একটা জামায়াত নয়, এটি একটি গণবিস্ফোরণ। কিন্তু প্রশ্ন হলো কেন? কেন বারবার ইরানের সাধারণ মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে আসছে? এই আন্দোলনের মূল কারণগুলোর দিকে তাকালে প্রথমেই যা সামনে আসে তা হলো একটি ধসে পড়া অর্থনীতি। ২০২৬ সালে এই সময়ে দাঁড়িয়ে ইরান রিয়ালের মান ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে। আজ একজন সাধারণ ইরানি নাগরিকের সঞ্চয় কেবল কাগজের টুকরোয় পরিণত হয়েছে। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন এখন নিয়ন্ত্রণের বাইরে। চাল, ডাল, ডিমের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম গত এক বছরে দ্বিগুণ হয়েছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অবশ্যই একটি বড় কারণ, তবে সাধারণ মানুষের ক্ষোভ এখন সরাসরি সরকারের অভ্যন্তরীণ অব্যবস্থাপনা আর দুর্নীতির বিরুদ্ধে। মানুষ মনে করছে দেশের সম্পদ সাধারণের কল্যাণে না লেগে অন্য খাতে অপচয় হচ্ছে। অর্থনৈতিক এই দুর্দশার চিত্র আমরা প্রতিনিয়ত আল জাজিরা এবং অন্যান্য বৈশ্বিক সংবাদ মাধ্যমে দেখছি। অর্থনীতির পাশাপাশি দ্বিতীয় বড় কারণটি হলো ব্যক্তিগত স্বাধীনতার অভাব। ইরানি সমাজের একটি বিশাল অংশ এখন তরুণ, যারা প্রযুক্তির কল্যাণে বাইরে পৃথিবীর সাথে সংযুক্ত। তারা আর কয়েক দশক পুরনো কঠোর সামাজিক বিধিনিষেধ মেনে নিতে রাজি নয়। পোশাকের উপর কঠোর কড়াকড়ি এবং নীতি পুলিশ এর বিতর্কিত ভূমিকা তরুণ প্রজন্মকে রাষ্ট্র ব্যবস্থার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। ২০২২ সালের মাহসা আমিনের মৃত্যুকে কেন্দ্র করে যে লড়াই শুরু হয়েছিল, ২০২৬ সালে এসে তা আরও সংগঠিত হয়েছে। মানুষ এখন শুধু রুটি নয়, তার সাথে স্বাধীনতা বা ফ্রিডমের দাবি করছে। এই আন্দোলনের বিস্তারিত প্রেক্ষাপট জানতে বিবিসি নিউজ বাংলার আর্কাইভও আপনারা দেখতে পারেন। ইরানের এই বিক্ষোভ কেবল একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি টিকে থাকার লড়াই। একদিকে পকেটের টান, অন্যদিকে ব্যক্তিগত স্বাধীনতার উপর আঘাত, এই দুইয়ের জাতাকলে পিষ্ট হয়েই আজ মানুষ রাজপথে। সরকার কঠোর অবস্থানে থাকলেও ক্ষুধার্ত পেট এবং স্বাধীনচেতা তরুণ মনকে দমন করা কতটা সম্ভব তা সময়ই বলে দেবে। ইরানের সংকটের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।